আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 47 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 47 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। 3, -1 বিন্দুগামী একটি বৃত্ত এক্স অক্ষকে 2, 0 বিন্দুতে স্পর্শ করে। বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। এই অঙ্কটি খুবই সিম্পল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক সচরাচর বোর্ড এক্সামে বেশি আসে, তাই চেষ্টা করবেন বাসায় একবার অবশ্যই প্র্যাকটিস করার। ধরি বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0, এবং যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, তাই জি স্কোয়ার ইকুয়ালস টু হবে সি। এটি সম্পর্কে আমরা বৃত্তের প্রথম লেকচারে আলোচনা করেছি। যদি কোনো বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে G square equals to C, এবং কোনো রেখা ওয়াই অক্ষকে স্পর্শ করলে এর মান হয় F square equals to C. এখানে বৃত্তের সমীকরণটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখন উক্ত বৃত্তটি এক্স অক্ষকে 2, 0 বিন্দুতে স্পর্শ করে, তাই বৃত্তটি 2, 0 বিন্দু দ্বারা সিদ্ধ হবে। তাহলে এক্সের বদলে 2 এবং ওয়াইয়ের বদলে 0 বসিয়ে দিই। এক্স স্কোয়ারের পরিবর্তে 2 স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের বদলে 0 স্কোয়ার প্লাস 2g এক্সের ভ্যালু 2 প্লাস 2f ওয়াইয়ের ভ্যালু 0 প্লাস এখানে সি এর value g square equals to 0। পরের লাইনে আমরা পাই g square plus 4g plus 4 equals to 0। এখান থেকে 0 স্কোয়ারের ভ্যালু 0 এবং 2f into 0-র ভ্যালুও 0। এবং পরবর্তীতে আমরা পাই g square plus 2g plus 2g plus 4 equals to 0। এখান থেকে জি কমন নিলে আমরা পাই জি প্লাস 2 প্লাস এখান থেকে 2 কমন নিলে আমরা পাই g plus 2 equals to 0। এখান থেকে জি প্লাস 2 কমন নিলে আমরা পাই g plus 2 equals to 0 বা g plus 2 whole square equals to 0, অর্থাৎ জি এর ভ্যালু -2। এখানে যেহেতু জি এর ভ্যালু -2 এবং আমরা আগেই জানি c equals to g square, সুতরাং সি এর ভ্যালু হবে -2 হোল স্কোয়ার, অর্থাৎ সি ইকুয়ালস টু 4। এখানে পাশে আগেই লিখে নিই আমরা কোন কোন ভ্যালু পেয়ে গেছি। জি এর ভ্যালু -2, সি এর ভ্যালু 4।
এখন শুধুমাত্র যদি এফ এর ভ্যালু কোনোভাবে আমরা বের করতে পারি তাহলে আমরা বৃত্তের সমীকরণটি পেয়ে যাব, কারণ এখানে আমরা জি, এফ এবং সি এর ভ্যালুই শুধু জানি না। এখন কিভাবে এফ এর ভ্যালুটি বের করতে হবে এটি ভালো করে লক্ষ্য করবেন। আমাদের কাছে আরেকটি শর্ত দেওয়া আছে যে আমাদের উক্ত বৃত্তটি 3, -1 বিন্দু দিয়ে যায়, তাহলে অবশ্যই এক নং সমীকরণটি 3, -1 বিন্দু দ্বারাও সিদ্ধ হবে। তবে চলুন সমীকরণটিতে 3 এবং -1 ভ্যালুটি বসিয়ে দেওয়া যাক। এক, বৃত্তটি 3, -1 বিন্দুগামী হলে এক্স স্কোয়ারের বদলে 3 স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের বদলে -1 whole square plus 2 into g এর ভ্যালু -2 ইন্টু এক্সের ভ্যালু 3 প্লাস 2 ইন্টু এফ এর ভ্যালু আমরা এখনও জানি না এবং ওয়াই এর ভ্যালু -1 প্লাস সি এর ভ্যালু 4 ইকুয়ালস টু 0। একে সিম্পলিফাই করলে আমরা পাই 9 plus 1 2 into 3 equals to 6 into -2 অর্থাৎ -12 minus 2f plus 4 equals to 0। 9 plus 1 equals to 10 plus 4 equals to 14 minus 12 minus 2f equals to 0 বা 2f equals to 2 অর্থাৎ এফ এর ভ্যালু হয় 1। তাহলে এখানে আমরা পাই জি এর ভ্যালু -2, সি এর ভ্যালু 4 এবং এফ এর ভ্যালু 1, অর্থাৎ বৃত্তের সমীকরণ হবে x square plus y square plus 2g অর্থাৎ -4x plus 2f অর্থাৎ 2y plus c অর্থাৎ 4 ইকুয়ালস টু 0। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। পুরো ম্যাথটিকে আরেকবার সামারাইজ করা যাক। প্রথমে আমরা ধরে নিয়েছি বৃত্তের সমীকরণটি হলো x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0 এবং আমরা আগেই জানি যে কোনো বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে সেখানে g square equals to c হয় এবং বৃত্তটি 2, 0 বিন্দুতে এক্স অক্ষকে স্পর্শ করে, সুতরাং 2, 0 দ্বারা এক নং সমীকরণটি সিদ্ধ হবে। তাই এখানে 2 হলো এক্সের জায়গায় এবং 0 ওয়াইয়ের জায়গায় বসিয়ে দিয়েছি এবং আমরা জানি সি এর বদল সি যেহেতু জি স্কোয়ারের সমান তাই সি এর বদলে জি স্কোয়ার লিখেছি। পরবর্তীতে এটি মিডল টার্ম করে জি এর ভ্যালু আমরা পাই -2 এবং সেখান থেকে সি এর ভ্যালু পাই 4। পরবর্তীতে যেহেতু 3, -1 বিন্দু দিয়েও উক্ত বৃত্তটি গমন করে তাই 3 এবং -1 এক নং সমীকরণে বসিয়েছি এক্স এবং ওয়াই এর পরিবর্তে এবং জি এর মান বসিয়েছি -2, সি এর মান বসিয়েছি 4 এবং এটি ক্যালকুলেশন করে আমরা এফ এর ভ্যালু পাই 1। তাহলে আমরা সর্বশেষে জি, সি এবং এফ এর ভ্যালু এক নং সমীকরণে বসিয়ে দিলে আমরা বৃত্তের সমীকরণটি পেয়ে যাই। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।